আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র তিন দিনে ভিসা দেওয়া হবে, মাত্র তিন দিনে ভিসা দেওয়া হবে। বেতন হচ্ছে যায় এক হাজার ডলার। যদি আমরা বাংলা টাকাতে যদি কনভার্ট করি তাহলে হয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা। থাকা খাওয়া অলওয়েজ সব কিছু ফ্রি। আপনার এখানে ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি টিকেন তাহলে আপনাকে ভিসা তিন দিনে দেওয়া হবে। ইমার্জেন্সি ইমার্জেন্সি আমাদের চারজন সিভিল ইঞ্জিনিয়ার লাগবে, চারজন সিভিল ইঞ্জিনিয়ার লাগবে। ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মধ্যে যদি আপনি টিকেন তাহলে আপনার ভিসা হবে মাত্র তিন দিনে। থাকা খাওয়া অলওয়েজ সব কিছু সব কিছু ফ্রি, থাকা খাওয়া অলওয়েজ সব কিছু ফ্রি। বেতন হচ্ছে যায় এক হাজার ডলার। বর্তমান রেট ডলার হিসাব করলে সেটা হচ্ছে ইউএস ডলার। যদি বর্তমান রেট হিসাব করি তাহলে বেতন হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা যাওয়ার আগ্রহী আছেন, যারা হান্ড্রেড পারসেন্ট ইঞ্জিনিয়ার, শুধু তারাই নক করবে এই নাম্বারে। এছাড়া আদার্স ওয়েজ কোনো ব্যক্তি নক করতে যাবেন না। যেহেতু এখানে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ যদি টিকেন তাহলে আপনি যেতে পারবেন, আর যদি ইন্টারভিউ যদি না টিকেন তাহলে যেতে পারবেন না। চারজন লাগবে, চারজন লাগবে। যা যাওয়ার দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত সময়ের মধ্যে আমরা আপনাদেরকে পৌঁছে দেবো দ্রুত সময়ের মধ্যে। সিভিল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার চারজন লাগবে। বেতন হচ্ছে যাই এক হাজার ডলার। বাংলা টাকা যদি কনভার্ট করি ডলার, তার বেতন হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। খাওয়া থাকা এভরিথিং অলওয়েজ সব কিছু ফ্রি, সব ফ্রি। তো যারা যাওয়ার আগ্রহী আছেন, আমাকে অনেকেই বিষয় নিয়ে ফোন করেছিলাম, জানতে চাইছিলাম ভাইজান আমি সিভিল ইঞ্জিনিয়ার, যদি এরকম কোনো থাকে আমি ইন্টারভিউর মাধ্যমে যেতে চাই বা যাইতে চাই, এরকম অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই ফোন করেছেন। তো আমার কাছে ইতিমধ্যে সে নাম্বারগুলো পাচ্ছি না, খেয়াল নাই। তো আপনারা যারা আমাকে পূর্বে ফোন করেছিলেন, কমেন্ট করেছিলেন সিভিল ইঞ্জিনিয়ারিং এর জন্য, অবশ্যই দ্রুত সময় মতো যোগাযোগ করবেন। আপনারা দ্রুত দ্রুত সময় যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে শুধু এই নাম্বারে ফোন দিবেন, ডাইরেক্ট ফোন করবেন, কোনো ভয়েস নয়, ডাইরেক্ট ফোন করবেন, সোজা কথা ডাইরেক্ট ফোন করবেন। এবং সেটা হচ্ছে যায় সিভিল ইঞ্জিনিয়ার। আর আদার্স ওয়েজ কোনো ব্যক্তি এই নাম্বারে কোনো হোয়াটসঅ্যাপ করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।